30 থেকে 35টা ওয়াশের জিন্স প্যান্টের কালেকশন কিন্তু এক্সপোর্ট কালেকশন বায়িং হাউসে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। এগুলো প্রত্যেকটা ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। আমি এক এক করে সবগুলো ওয়াশই আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আমেরিকান ঈগল, লিভাইস, ক্যালভিন কিলিন, অ্যারোপোস্টাল বিভিন্ন ব্র্যান্ডের সব জিন্স প্যান্টের কালেকশনগুলো এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে আপনারা নিতে পারবেন। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটাই কিন্তু স্পান্ডেক্সের মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। আমি কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে আপনারা অনেকগুলো কালার পাবেন। এগুলো প্রত্যেকটারই সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। 15,000 পিসের একটা কালেকশন চলে আসছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস visit করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলায়, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটাই কিন্তু স্পান্ডেক্সের মধ্যে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে। হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখেন বাটনে খোদাই করে লেখা আছে লিভাইস। রিপিটে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিপিট বাটনে এরকম খোদাই করে লেখা থাকবে। দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল থাকবে, রিপিটের ব্যাক সাইডে লেখা থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট থাকবে। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। লিভাইসের মধ্যে আমি ওয়াশগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন লাইট ওয়াশের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এগুলো প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে জেড ব্ল্যাক কালারের মধ্যে মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আমি যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন। মাত্র 575 টাকায় নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমাদের কাছে কিন্তু দেখেন আমেরিকান ঈগলের 480 টাকায় এই জিন্স প্যান্টের কালেকশনটা নিতে পারবেন। দেখেন 480 টাকা থেকে 575 টাকা, দুইটা প্রাইস, 480 টাকা এবং 575 টাকা, দুইটা প্রাইসের মধ্যে আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন। এটা হচ্ছে আপনার 12 আউন্সের ফেব্রিক হবে, মাত্র 480 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু স্পান্ডেক্সের মধ্যে হবে। আর যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে প্রত্যেকটার খোদাই করে লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট, কেয়ার লেভেল সহ আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মাত্র 480 টাকায় আমেরিকান ঈগলের এই প্যান্টের কালেকশনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন সুন্দর তিন চারটা কালার পাবেন। আমি দুইটা কালার আপনাদেরকে দেখালাম। এর পাশাপাশি আমেরিকান ঈগলের আরো কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন। এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, 36 পিসের কার্টুন, সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে লিভাইসের মধ্যে আরো কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে। যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এটা দেখতে পাচ্ছেন ওয়ালিভ কালার, মোস্ট ডিমান্ডেবল একটা কালার। এই কালারটা কিন্তু প্রচুর পরিমাণে আমরা সেল করতেছি এই প্রোডাক্টটা। দেখেন খুবই সুন্দর, মাত্র 575 টাকায়। সাইজ থাকবে 30 থেকে 38, কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন অ্যারো পোস্টালের মধ্যে আমাদের কাছে ওয়াশগুলো পাবেন, এগুলোও সাইজ থাকবে 30 থেকে 38, মাত্র 575 টাকায় আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। 36 পিসের কার্টুন, 12.5 আউন্সের ফেব্রিক হবে। আর এটাও যদি দেখাই, দেখেন বাটন রিপিটগুলোতে একবারে ব্র্যান্ডিং করা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, এবং প্রত্যেকটা কেয়ার লেভেল সহ আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। টমি হিলফিগারের মধ্যে পাবেন। প্রত্যেকটা প্যান্টের কালেকশনই অনেক সুন্দর। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান একবার হলেও export collection buying house visit করবেন। আমি স্টকটা আপনাদেরকে দেখাবো, আমাদের যে স্টকটা ইন হাউস হয়েছে সম্পূর্ণ কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, এগুলো 12.5 আউন্সের ফেব্রিক, মাত্র 575 টাকায় আপনারা নিয়ে কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টগুলোতেও। এটাও দেখেন বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে খোদাই করে লেখা আছে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল সহ পাবেন। কটন স্টিচ ফেব্রিক 12.5 আউন্সের। এবং দেখেন এই যে এখানে কিন্তু বার ট্যাগ করা থাকে, যে পকেটের এখানে বার ট্যাগ করা থাকে, এটা কিন্তু ভিতরে এক্সট্রা ফেব্রিক দিয়ে বার ট্যাগ করা। খুবই সুন্দর 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। ক্যালভিন কিলিনের মধ্যে পাবেন মাত্র 575 টাকায়। ক্যালভিন কিলিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর ওয়াশ আছে, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্সের মধ্যে। আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই, সুন্দর সুন্দর কালার আছে। এটাও যদি একটু দেখাই, দেখেন বাটনে খোদাই করে লেখা ক্যালভিন কিলিন, এখানে একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা আছে, এবং প্রত্যেকটা পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো আপনারা নিতে পারবেন। কিন্তু দেশের 64 জেলায় এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। কুরিয়ার যেখানে আছে, যে কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে চান নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনারা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে। আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্ট সর্বনিম্ন এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলে আপনি কুরিয়ারের দেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আমরা কুরিয়ারের কন্ডিশনে দিয়ে দিব, আপনারা কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। কুরিয়ারে যখন প্রোডাক্ট নেবেন তখন পেমেন্ট করতে পারবেন। দেখেন, আর আমি যদি আমাদের স্টকটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এদিকে দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু এরকম ইনটেক কার্টুন ওয়াইজ চলে আসে। স্টকটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের এই রুম ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন, হিউজ জিন্স প্যান্টের কালেকশন ইন হাউস হয়েছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস visit করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হাউজে এসে হাউস ভিজিট করে দেখে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু আমাদের একবারে এই রুম ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। প্রত্যেকটা 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। এর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে কিন্তু টি শার্ট, পোলো শার্টেরও হিউজ কালেকশন পাবেন। পোলো শার্টের এই সাইডে হিউজ কালেকশন চলে আসছে, টি শার্টের কালেকশনগুলো পাবেন। আপনাদের বক্সারের কালেকশন পাবেন আমাদের কাছ থেকে। দেখেন হিউজ বক্সার, ক্যালভিন কিলিনের মধ্যে এই বক্সারের কালেকশন চলে আসছে। ব্ল্যাক, নেভি, অ্যাশ তিনটা কালারের মধ্যে আমাদের কাছে এই বক্সারের কালেকশনগুলো পাবেন। 180 টাকা বক্স নিতে পারবেন আমাদের কাছ থেকে। এর পাশাপাশি এই সাইডে টি শার্টের কালেকশন আছে, এই সাইডে পোলো শার্টের কালেকশন আছে, শার্টের কালেকশন পাবেন। সকল ধরনের আইটেমই কিন্তু আপনারা এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা লাস্টে আমি বলে দিচ্ছি, ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।